আসসালামু আলাইকুম, লুৎফাস কেক অ্যান্ড ব্লগ থেকে আজকে আপনাদের সামনে চলে আসলাম। আসলে আজকে যে কাজটি বা যে কথাটি আমি বলবো সেটা হচ্ছে, যারা চুপি চুপি আমার ভিডিওটি দেখেন কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, তাদের জন্য। তারা চুপি চুপি দেখলেও যেন আজকে লাইক বা কমেন্ট কিছু একটা করেন, সেই জন্যই আজকে আপনাদের সামনে ভিডিওটি আপলোড করলাম। আমি এই ড্রিম কেকের হচ্ছে কিছু শর্টস ছেড়েছিলাম, হয়তোবা কেউ দেখেছেন। আর যারা আমার পুরো ভিডিওটা দেখতে চান তাদের জন্যই ভিডিওটি আজকে। তো আমি কেকটি তৈরি করে তারপরে হচ্ছে আপনার ক্রিম দিয়ে দিয়েছিলাম। আর ক্রিমটা যেহেতু ফ্রিজে থাকলে একটু ঠান্ডা হয়ে যায়, তো কেকের উপরে সেট করার পর গানাশ আমি যখন ঢাললাম তখন কিন্তু আর অত বেশি একটা আমাকে ফ্রিজে রাখতে হয়নি, যেহেতু ক্রিমটা ঠান্ডা ছিল। আর গানাশটা আমি ঢেলে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে গানাশটা এখানে সেট হয়ে গিয়েছিল। আর আজকে যে কেকটা আমাকে অর্ডার করেছিল তিনি হচ্ছে আমার বারবার রিপিট কাস্টমার। ওনার কাছে আমার কেকগুলি খুব ভালো লাগে, সেজন্য মানে আমাকে সবসময় উনি কেকের অর্ডার করে, যে কোনো প্রোগ্রামে উনি আমাকে কেকের অর্ডার করে। তো আমি আমার ফেসবুকে যখন এই পোস্টটা করেছিলাম ড্রিম কেকের, সাথে সাথে দেখে উনি আমাকে কেকের অর্ডারটা করেছিল। তো এখানে আমার গানাশটা সেট হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে আমি র চকলেট যেটা, সেই চকলেটটা ঢেলে দিচ্ছি। এখানে আমি প্রথমে হচ্ছে আপনার ডার্ক চকলেট, ডার্ক যে র চকলেটটা সেটা আমি ঢেলেছিলাম। আসলে যখন গানাশটা সেট হয়ে গেছিলো, আমরা তো জানি যে ফ্রিজে থাকলে গানাশ সেট হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়। আর তার উপরে আমি যখন র চকলেটটা ঢেলেছিলাম তখন সাথে সাথে জমাট বেঁধে যাচ্ছিল। আমি এখানে উপরে একটা লেয়ার দেওয়ার পর আবার আরও কিছু চকলেট গ্রেট করে আমি আবার পুনরায় হচ্ছে আপনার উপরে আবার র চকলেটটা ঢেলে দিয়েছিলাম। আর এখানে আমি dark chocolate plus milk chocolate দুটো চকলেট দিয়ে আমি কাজ করেছি। তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে সাউন্ডটা শোনাবো যে আর কি কেমন হয়েছিল। আর এইখানে আমি কোকো পাউডারটা অবশেষে ঢেলে দিলাম, যেটা হচ্ছে ড্রিম কেকের লাস্ট লেয়ার। আমার কাজটি কেমন হয়েছিল আর কেমন রিভিউ এসেছিল সেটা আপনাদের সাথে একদম শেয়ার করবো একদিন সময় করতে পারলে। ততক্ষণ পর্যন্ত আমাকে সাপোর্ট করবেন প্লিজ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমি শেষে সৌন্দর্যের জন্য আরেকটি চকলেট টপার বসিয়ে দিয়েছিলাম। যেহেতু উনি চকলেট প্রেমী, খুবই চকলেট পছন্দ করে, সেই জন্য এক্সট্রা একটা চকলেট আবার ওনাকে দিয়েছিলাম। আমার ডেকোরেশনটি কেমন হয়েছে, আমার আইডিয়াটা কেমন ছিল প্লিজ আমাকে জানাবেন। আর যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।